ছেলে মেয়েদের নিয়ে নৌকায় চড়ে পুজো মণ্ডপের দিকে রওনা দিলেন মা দুর্গা। ভারী বৃষ্টির জেরে বানভাসী পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকাসহ হুগলিরও বেশ কয়েকটি এলাকা। এবার সেই বানভাসী হুগলি জেলার বন্দর কুঠিবাজার সার্বজনীন দুর্গাপুজোর কমিটির দুর্গা প্রতিমা পৌঁছল নদীপথে।
আমরা এবছর বন্যার পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ দুরবস্থা। সেই কারণে আমরা ঘাটাল থেকে বন্দর কুঠি বাজার পূজা কমিটি আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি নৌকায় করে বন্দর বাস স্ট্যান্ড।
আমাদের বন্যা পরিস্থিতি খুব খারাপ। আমরা ঘাটাল থেকে আমরা নৌকায় নামাইতে নিয়ে যেতে হচ্ছে। আমরা বন্দর কুঠি বাজার পুজো কমিটি, বন্যা খুব খুব ভয়ঙ্কর বিষয়, সেই হিসাবে আমরা নৌকায় দুর্গা ঘাটাল থেকে দুর্গাকে আমরা নিয়ে যাচ্ছি, আমরা বন্দর নিয়ে যাব।
দেবীপক্ষের সূচনা অনেক আগেই হয়ে গিয়েছে। আর মাত্র কটা দিন পরেই শুরু হয়ে যাবে দেবী দুর্গার আরাধনা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।